দেখুন, আজকে সাধু সন্তদের উপরে এইভাবে অত্যাচার হচ্ছে। আমরা bangladesh থেকে এসেছি একমাত্র এই মুসলিমদের জন্য। এই মুসলিমরা আমাদেরকে অত্যাচার করেছে, কেটে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে পদ্মার জলে। আর সেই ভয়ে আজ আমরা এই দেশে, আমরা নিজের জন্মভূমি ছেড়ে এখানে এসেছি একমাত্র এই মুসলিমদের জন্য। আজকেও আজকে পশ্চিম বাংলাতেও মুসলিমরা আমাদেরকে জ্বালাচ্ছে। আজকে আমরা চাই ইউনূস সরকারের এক নম্বর পতন।
bangladesh সরকার যা করতেছে, আরে ভারতের থেকে আমরা পেঁয়াজ, রসুন, আদা, চাল সব বন্ধ করে দিতে হবে। bangladesh থেকে যেসব মুসলমানরা এই দেশে আসতেছে, আমরা তাদের কিচ্ছু বলি না। তারা আমরা আমরা ভাই ভাই হিসেবে তাদের আরো শেল্টার যে তারা চিকিৎসা হোক, চিকিৎসা সুস্থ হয়ে তারা দেশে ফিরে যাক। কিন্তু এরা যা করতেছে bangladesh এ এই যে মুসলিম রে ইউনূস সরকার আমাদের এই যে হিন্দুদের যে অত্যাচার করতেছে, মন্দির ভাঙতেছে, আমাদের যে জাতীয় পতাকা ইন্ডিয়ান তা পোড়াইছে, ভারতবর্ষের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তারপরে নির্যাতন করেছে, এদের আমরা শাস্তি চাই।
ওনার যে নোবেল পুরস্কার পেয়েছে, উনি অশান্তির প্রতীক, ওনাকে কি করে শান্তির প্রতীক দেওয়া হলো সেটা আমরা জবাব চাই। ওনার শান্তির যে নোবেল সেটা কেড়ে নেওয়ার জন্য আমরা আর্জি জানাচ্ছি।
এই মুহূর্তে কিন্তু যেসব হিন্দু সনাতনীরা আজকে এখানে ধর্ণা অবস্থান করেছেন তাদের একটাই দাবি, চিন্ময় কৃষ্ণ দাসকে যত শীঘ্রই সম্ভব ছেড়ে দিতে হবে এবং হিন্দুদের ওপর যে অত্যাচার, বারংবার যে অত্যাচার হয়েছে সেই অত্যাচার কিন্তু কমাতে হবে। আমরা এর আগেও কথা বলার চেষ্টা করেছিলাম bangladesh থেকে যারা ভারতে এসেছেন বা ভারত থেকে bangladesh এ ঘুরতে গেছেন, তারা বলছেন যে শেখ হাসিনা যখন সরকারে ছিল তখন কিন্তু এতটা অত্যাচার হতো না, তবে অত্যাচার হয়েছে হিন্দুদের ওপর, কিন্তু এখন যে অত্যাচার হচ্ছে ইউনূসের আমলে তা কিন্তু একেবারে চোখে দেখা যাচ্ছে না। তার প্রতিবাদেই আছে কিন্তু আপনাদের আমরা দেখাচ্ছি যে পেট্রাপোলে অবস্থান বিক্ষোভ করছেন হিন্দু সনাতনীরা। যারা অবস্থান বিক্ষোভ করছে তাদের সাথে একটু কথা বলে নেব। আজকে জাতীয় পতাকা হাতে, ভারতের জাতীয় পতাকা হাতে দেখতে পাচ্ছি। আজকের এই অবস্থান বিক্ষোভ কেন? কারণ জাতীয় পতাকা আমরা দেখেছি bangladesh এর ইউনিভার্সিটিতে মারিয়ে সবাই ঢুকছে, কি বলবেন?
একদমই তাই, ভারতের জাতীয় পতাকাকে অপমান করে bangladesh যে কাপুরুষতার পরিচয় দিয়েছে, আমরা তাদেরকে দেখাতে এসেছি যে ভারতবর্ষের অপমান সইবে না হিন্দুস্তান। এর জন্য সমস্ত ভারতবাসী আমরা একত্রিত হয়ে আমাদের শক্তি দেখানোর জন্য, আমাদের জাতীয় পতাকার প্রতি আমাদের যে ভক্তি শ্রদ্ধা, কোটি কোটি বীর সেনাদের রক্তের ফলে আমরা আমাদের জাতীয় পতাকা পেয়েছি। সেখানে bangladesh এর মধ্যে একটি লিলিপুট দেশ বলবো, যারা কোনো কিছুতে আমাদের সাথে পারবে না, শুধু গলাবাজি ছাড়া, তারা দেশকে অপমান করছে। আমরা এটাই দেখাতে এসেছি, ভারতের জাতীয় পতাকার অপমান সইবে না হিন্দুস্তান। এর জন্য আমরা জাতীয় পতাকা নিয়ে বিক্ষোভ করছি।
মুসলমান মানে আমাদের শত্রু না। যে মুসলমান আমাদের দেশের হয়ে, আমাদের দেশে থেকে দেশের হয়ে কাজ করবে তারা আমাদের ভাই, আর যারা দেশে থেকে দেশের ক্ষতি করবে তারা আমাদের দুশ্মন। আর আমাদের যে চিন্ময় প্রভুকে bangladesh এ অ্যারেস্ট করেছে, অবিলম্বে তারা ছেড়ে দিক, না হলে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে যাব এবং bangladesh কে উচিত শিক্ষা দেব। এইটুকুনি আমরা বলতে যাচ্ছি।
নমস্কার, আমি ভারত থেকে তোমার নাগরিক বলছি। আমি বলতে চাই যে বাংলাদেশে আমাদের সংখ্যালঘু হিন্দুদের যে পরিমাণে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারে ইউনূস সরকার অবিলম্বে বন্ধ করুন, না হলে তার পক্ষে আমরা যে পদক্ষেপ নেব। ইউনূস ভাই, তুমি এখনো জানতে পারোনি বা ভারত এখন কি জিনিস। উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশের হিন্দু ভাইদের পাঁচ লক্ষ মানুষ কাটা পড়েছে বা মেরে দিয়েছে রাজাকাররা। রাজাকার যারা, তাদের হুঁশিয়ার দিতে চাই যে রাজাকাররা আমাদের হিন্দু ভাইদের হিন্দু ভাইদের অত্যাচার করছে, ঘর বাড়ি ভাঙিয়ে দিচ্ছে। এই উত্তর যদি না বন্ধ করে তার চিকিৎসা বন্ধ করে দেবো এবং যা এই দেশে ডাল চাল হাতে যা যা সব বন্ধ করে দেবো।
আজকে সাধু সন্তদের উপরে এইভাবে অত্যাচার হচ্ছে। আমরা বাংলাদেশ থেকে এসেছি একমাত্র এই মুসলিমদের জন্য। এই মুসলিমরা আমাদেরকে অত্যাচার করেছে, কেটে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে পদ্মার জলে। আর সেই ভয়ে আজ আমরা এই দেশে আমরা নিজের জন্মভূমি ছেড়ে এখানে এসেছি একমাত্র এই মুসলিমদের জন্য। আজকেও আজকে পশ্চিম বাংলাতেও মুসলিমরা আমাদেরকে জ্বালাচ্ছে। আজকে আমরা চাই ইউনূস সরকারের এক নম্বর পতন, আর এক নম্বর ফার্স্ট হচ্ছে সাধু সন্তদের উপরে এইভাবে অত্যাচার করা হচ্ছে। আর এই যে বেলঘরিয়া যে ছেলেটা বাংলাদেশে ঘুরতে গিয়েছিল তাকে মারা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও। তোমার তোমার ছেলেকে যদি এইভাবে মারা হতো তাহলে তুমি কোন লোককে ছেড়ে কথা বলতে? আমরা ছেড়ে কথা বলবো না। ইউনূসের পতন চাই, ইউনূসের পতন চাই, চিন্ময় প্রভুর অবিলম্বে মুক্তি চাই। সাধুদের উপরে কেন অত্যাচার করা হয়েছে তার আমরা বিচার চাই, বিচার আমরা করব। মোদিজি আছে, ওনার বিচার হবে। উনি
বাংলাদেশ থেকে যেসব মুসলমানরা এই দেশে আসতেছে আমরা তাদের কিচ্ছু বলি না, তারা আমরা আমরা ভাই ভাই হিসেবে তাদের আরো শেল্টারে যে তারা চিকিৎসা হোক, চিকিৎসা সুস্থ হয়ে তারা দেশে ফিরে যাক। কিন্তু এরা যা করতেছে বাংলাদেশে এই যে মুসলিম ইউনূস সরকার আমাদের এই যে হিন্দুদের যে অত্যাচার করতেছে, মন্দির ভাঙতেছে, আমাদের যে জাতীয় পতাকা ইন্ডিয়ান তা পোড়াইছে, ভারতবর্ষের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তারপরে নির্যাতন করেছে, এদের আমরা শাস্তি চাই, নয়তো আমরা বাংলাদেশ জ্বালিয়ে দেবো, পুরাই ফেলবো। এর প্রতিবাদ করতে হবে বাংলাদেশের বিরুদ্ধে। সমস্ত হিন্দু ভাইরা আবার জাগিয়ে ওঠো, এখন চুপ থাকার সময় নাই। মুসলমানদের বিরুদ্ধে সব খেপে ওঠো, আমার এই আবেদন।
বাংলাদেশে আমাদের হিন্দুরা রয়েছে, ওরা কি জানে না ইসকন মন্দির? দুবাইতেও ইসকন মন্দির রয়েছে। আজকে কি করে ওরা বাধা দেয় ইসকন মন্দিরের উপরে? ইসকন মন্দির শেখায় মানব জাতির উন্নতির কথা, ইসকন মন্দির শেখায় মানবিকতা, ইসকন মন্দির শেখায় একটা মানুষ তৈরি কারখানা ইসকন মন্দির। ওরা সেটা ব্যান করতে চায়। ওরা মানুষের পর্যায়ে পড়ে না, ওরা অসুর, অসুর প্রজাতি। ইসলাম কোনো ইসলাম কোনো ধর্মই নয়, ইসলাম হচ্ছে একটা সাম্প্রদায়িক জেন্ডা। ইউসুফ ইসলাম হচ্ছে একটা মানুষ হাতিয়ার কারখানা, মানুষ হত্যার কারখানা। সুতরাং হিন্দুর স্বার্থে, হিন্দুদের রক্ষার স্বার্থে আজকে আমরা হিন্দুরা এক হয়েছি। আজকে সারা বিশ্ববাসী হিন্দু সনাতন ধর্মের সাথে যুক্ত রয়েছে, কারণ সারা ভারত, সারা বিশ্বের মানব সমাজ জানে হিন্দু সমাজ থাকলে এই বিশ্বের মানব সমাজ টিকে থাকবে। তাই আজকে আজকে হিন্দু সনাতন সমাজ একত্রিত হয়েছে, জাগ্রত হয়েছে হিন্দু সমাজে প্রতিটা হিন্দু। আর আমরা তাই চাই প্রতিটি ছোট থেকে বড় অব্দি, আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ সব হিন্দু এক হও। কারণ আজকে এই বিপদ, এই বিপদ খালি ভারতবর্ষে নয়, সারা বিশ্ব জুড়ে চলছে। আজকে সারা বিশ্ব দেখছে কোন সম্প্রদায়, কোন মানুষ, কাদের মানসিকতা, যারা বোম বেঁধে আল্লাহ বলে ঝাঁপ দিচ্ছে, মানুষকে হত্যা করছে, সেই মানুষদের কাছে চিনতে শিখেছে। তাই তো আজকে সনাতনী সভ্যতাকে, সনাতনী হিন্দু সংস্কৃতিকে সারা বিশ্বের মানুষ আপন করে নিতে চেয়েছে। দুবাইতে তারা আজকে বালাজি মহারাজকে দুবাইতে তারা আমন্ত্রণ জানিয়েছিল। কেন? তারা জানতে চায় এই সনাতনী শিক্ষা। তারা রামায়ণ মহাভারত স্কুলে চালু করেছে, তারা এই সনাতনী সভ্যতাকে জানতে চায়।